সস্তায় বস্তা ভরতে গিয়ে একরকম প্রাণের ঝুঁকি নিয়ে বাড়ি ফিরলাম, কিন্তু সেই গল্পই করব তোমাদের সঙ্গে। তো এখানে দেখো, আমরা বাঙালিরা সস্তা পেয়ে তো বস্তা ভরতে চলে যাই, তাই না? যেখানেই দেখব সস্তা, কম দাম, ওখানেই আমরা উপচে পড়ব। তো এখানে দেখতেই পাচ্ছ মলে চলে গেছি। এটা কিন্তু কটা দিন আগে আমি বিকেলবেলা হাঁটতে বেরিয়েছিলাম, চা বাগানে গিয়েছি, তোমাদেরকে ভিডিওটা দিয়েছি। সেই দিনই হেঁটে ঘরে এসে দেখি তোমাদের দাদাভাই তৈরি হয়ে গেছে। বললাম, কি ব্যাপার, কোথায় যাবে? তো বলছে আলিপুরে যাব। তার কারণ হলো আমি যেখানে কোয়ার্টারে থাকি ওখান থেকে আলিপুর নামে একটা জায়গা আছে, দূরের বন্ধুরা জানো না, আশেপাশের সবাই জানো। তো সেখানেই তো আমার বাড়ি রয়েছে। বলল ওখানে যাব। আমি বললাম কেন? বলল অফিসের একটু কাজ আছে, যেতে হবে। আমি বললাম না তুমি চলে যাও, আমি যাব না। বলছে না তোমাকে যেতেই হবে, রাতে কি একা ফিরবো নাকি, আমার ভয় লাগে, হাতির যে বের হয় রাস্তা দিয়ে তো হাতি বের হয়। তা আমি বললাম কেন, হাতিকে কি আমি তাড়াতে পারবো নাকি, তুমি আমাকে নিয়ে যাবে? বলল না, দুজন থাকলে সাহস হয়, তুমি চলো, তোমাকে যেতেই হবে। তো আমি মনে মনে ভেবেই নিলাম, বেটা আমাকে নিয়ে তো যাচ্ছিস, চল আজকে মোবাইলে তো মেসেজ এসছে ওই শপিং মলটাতে ডিসকাউন্ট দিচ্ছে 50%-এ, চল আজকে তোকে ওখানে ঢুকাবো, তুই যেমন নিয়ে যাচ্ছিস তোর তেল মিটাবো। এরম করে মনে মনে ভাবলাম, ভেবে চলে গেলাম, কিছু বলিনি। কিন্তু যেতে যেতে গল্প করছি, পুরো প্রেম প্রীতি প্রীতের গল্প করছি। গল্প করে বলছি, কি গো তুমি সত্যি কোন জায়গাটায় যাবে, তোমার ফাইনালি কোন জায়গাটায় কাজ আছে? তো এরকম এরকম করে বলল, ওই ওই জায়গায় কাজ আছে। তখন দেখছি হ্যাঁ একটা কাজের কথা বলল, ওই মলটার সামনেই ওই দোকানটা। তো এটা কিন্তু দেখে নাও, এটা আমার নাতির জন্য নেওয়া হচ্ছে, এই জিনিসগুলো দেখে নাও। এই যে এই সোয়েটারটা কিন্তু আমি নিয়েছি জানো তো, আর ওই যে এই সোয়েটারটা আমার মেয়ের জন্য নিয়েছি। ওই যে যেহেতু সস্তায় পেয়েছি, আমি যখন কিনি মেয়ের জন্যও কিনি, তোমাদের দাদাভাই যখন কিনে জামাইয়ের জন্য কেনে আর কি। আর আমার বাহন সোনার কথা ছেড়েই দাও, ওর জন্য তো সব সময় চলতেই থাকে। কদিন আগেও জ্যাকেট কিনে দিয়েছি দেখেছো। আর জানো তারপরে আমি যেটা বলছিলাম আর কি, ওখানে হাত দিয়ে না করছে আর নিতে হবে না। তো যেটা বলছিলাম যে তুমি চলো তাহলে ওখানে কাজ আছে, যখন বললো ওখানে কাজ আছে, তখন আমি বললাম ও ঠিক আছে চলো। তারপরে ওখানে গিয়ে ওই কাজটা করলো, করার পরে বললাম চলো তো একটু মলটাতে ঢুকি। বললো না না এখন কিছু নেওয়ার নেই, নেবো না। তা আমি বললাম না, আরে বাবা ওখানে ডিসকাউন্ট দিচ্ছে, গিয়ে ঢুকলেই কি নিতে হবে নাকি, চলো একটু দেখে ঘুরে যাই। তার জন্যই তো তোমার সঙ্গে আসতে ইচ্ছা করে না, আমার কোনো চাহিদা তুমি পূরণ করো না, আমি থোড়ে নিব, আমি দেখবো, আমার তো সবই রয়েছে, চলো চলো বলে ঢুকিয়েছি। এবার ব্যাটার তো নিজের জ্যাকেট দেখে একদম ফিদা হয়ে গেছে, জ্যাকেট নিয়ে নিল একটা জ্যাকেট নিয়ে বলছে না আরও একটা নিই, জামাইয়ের জন্য নেব, আমাকে জিজ্ঞেস করছে। আমি বললাম হ্যাঁ নাও, যখন তুমি নিয়েছো। এবার নিল, মনে মনে ভাবছি বেটা তুই নে আগে, তারপরে তোকে মজা বুঝাচ্ছি। এবার দুটো জ্যাকেট নেওয়া হয়ে গেল, বলল চলো। তখন আমি বললাম নিয়ে তো নিলে দুটো জ্যাকেট ঠিকই আছে, কিন্তু বাহন সোনার জন্য নিলে না, এখন তো ঘরে যেতেই সবার সামনে মুখ ভরে বলবে দাদন আমার কোথায়, তুমি তো লজ্জায় পড়বে। বলল হ্যাঁ ওর জন্য তো নিতেই হবে, চলো।
এবার গিয়ে কিন্তু আমার বাহন সোনার জন্য নিয়ে নিলাম। নেওয়ার পরে যখন নেওয়া হলো তখন আমি বললাম, ওই বেটা, আমি তো তোমাকে টেনে এনে ঢুকিয়েছি, তুমি তো ঢুকতে চাওনি, তাহলে আমারটা কি হবে? হয় কিনে দাও, না হয় তুমি একা যাও, দেখো বোঝো ঠেলা কি হয়। তখন হাসছে, মুচকি হেসে দিয়ে দিল, দিয়ে বলল, নাও তুমি কি নেবে নিয়ে নাও। তারপরে যখন আমার জন্য নিলাম তখন বলল, তাহলে মেয়ের জন্য নিয়ে নাও। তারপরে নিয়ে নিলাম, একে একে হয়ে গেল আর কি সবার জন্য নেওয়া। তো অনেকটা কম দামে পেয়েছি, ডিসকাউন্ট দিয়েছিল, মানে 1000 টাকার জিনিস 500 টাকা। তো সত্যি মানে এতগুলো জিনিস নিয়েছি জানো 2245 টাকা দিয়ে। তারপরে ওই যে ছোট্ট একটা সোয়েটার দেখতে পেলে লাল রঙের, ওই সোয়েটারটা কিন্তু কটা দিন আগে একটা জন্মদিন খেয়েছিলাম মেয়ে বাচ্চার, ওর জন্য এনেছি। আর জানো তো দেখো, ওই যে বললাম না বিপদের আর শেষ নেই, তোমাদের দাদা ভাইয়ের না একদম শান্তি নেই গো, কোনো কিছুতেই লোকটা শান্তি পায় না, খেয়ে পরে ঘুমিয়ে কোনো কিছুতেই না। তো দেখো আসার পথে আবার স্টেশন থেকে ফোন এলো, তুমি কোথায় আছো? ও কিন্তু বলেই দিয়েছে আমি ঘরেই আছি, কিন্তু ঘরে তো ও ছিল না। তারপর বলল যে ওই স্টেশনে একটু ফল্ট হয়েছে, তুমি শিগগির ছুটে যাও। তো যাই হোক ভগবান রক্ষা করেছে, ওই স্টেশনের আশেপাশেই ছিলাম। আমরা যখন আসি ওই স্টেশনটা পার করেই আসতে হয়। তো আমি কিন্তু দেখতেই পেয়েছো গাড়ির মধ্যে একা একাই বসেছিলাম। তোমাদের দাদাভাই স্টেশনে গিয়ে কাজকর্ম করে তারপর এসছে, অনেকটাই রাত, অনেক ভয় পেয়েছিলাম। এবার দেখো স্টেশন থেকে চলে তো এলাম, তোমাদেরকে যে বললাম সস্তায় বস্তা ভরতে গিয়ে প্রাণ সংশয়ের মতো ঘটনা। তো দেখো এখানে এসছি, এখানে তো হাতির তাণ্ডব, এইদিকে হাতি ওইদিকে হাতি, একটা ট্রেনও কিন্তু দাঁড়িয়ে আছে পাশে, তোমরা ফলো করতে পেরেছো কিনা জানি না, অন্ধকারের মধ্যে অতটা ক্যাপচারও করতে পারিনি। ওই যে ওই গাড়িটা কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি, তো গেটটা বন্ধ করে দিয়েছে, বন্ধ করে এপাশ থেকে ওপাশ থেকে দুপাশ থেকে হাতি তাড়াচ্ছিল। আর খুব ভয় লাগছিল পেছন থেকে এসে না দুমড়ে মুচড়ে দেয় আর কি গাড়িটাকে। শুধু ডাকছিলাম ভগবানকে, হে ঈশ্বর তুমি রক্ষা করো। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের মুখটা কীরকম হয়ে আছে, খুব ভয় পাচ্ছে। আর ওই দেখো টর্চ দিয়ে কিন্তু হাতিগুলোকে তাড়াচ্ছে, বোমও ফাটাচ্ছিল কিন্তু। তো আমাদের এই রাস্তাটায় আসার পথে কিন্তু এইরকমই হয় সব সময়, তবে সাইডে এদিক সেদিক থাকে, দাঁড়িয়ে থাকলে চলে যায়। তো এই যেন একটা বীভৎস কাণ্ড, বীভৎস অভিজ্ঞতা হলো, এরকম অভিজ্ঞতা কিন্তু হয়নি এত বছরের মধ্যেও। তো সেটাই কিন্তু আমি বলেছি, মানে একটা কিছু হলে কিন্তু হতেও পারতো। তারপরে যাই হোক ট্রেনটাও দাঁড়িয়েছিল, অনেক কিছু করার পর ওরা বন দপ্তর থেকে লোক এসে ওদেরকে ঢুকালো। ওই দেখো ট্রেনটা এখন ছাড়ছে আর কি। এবার ট্রেনটা যাওয়ার পর তারপরে কিন্তু গেটটা খুলে দিবে, তারপরে আমরা চলে আসব। অনেক রাত হয়েছে ফিরতে ফিরতে।
আর তার জন্যই কিন্তু জানো, এত ভয়ের মধ্যেও আমি তোমাদের হাত কিন্তু ছাড়িনি, তোমাদেরকে কিন্তু আমি ঠিকই ধরে রেখেছি, তোমাদের ভিডিওগুলো একটা একটা চালিয়ে রেখেছি। হ্যাঁ, আমি কমেন্ট করতে পারিনি, নতুন বন্ধু যারা ছিলে তাদের কাছেও গেছি ঠিক এই জায়গাটায় বসে বসেই, তার জন্যই কিন্তু আমি কমেন্ট করতে পারিনি। দেখো তো, আজ ইন্ট্রোটাই দিলাম না এখনও। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। অনেক নতুন বন্ধু এসছো, ধৈর্য ধরে থেকে যেও। আমার যেতে একটু সময় লাগে, কারণ আমি অনেক ব্যস্ত থাকি। দেখো, প্রথম দিন তোমাদের কাছে যাব, একটু সুন্দর করে গুছিয়ে কমেন্ট করে যদি না আসতে পারি তাহলে কেমন লাগে বলো তো? নিজের বিবেকের কাছে হার মেনে যাই, তার জন্যই কিন্তু আমি একটু দেরি করে যাই। আবার অনেক নতুন বন্ধু এসছো, এসে বলছো, "দিদি ভাই, অনেক দিন থেকে তোমার পরিবারে আছি, তো আমি কি করে বুঝবো বলো তো? তোমার তো কমেন্ট পাইনি আমি, আমি কি করে বুঝবো?" আর বন্ধুরা, তোমরাই বলে দাও আমি কি করে বুঝবো এখানে আমার কি ভুল আছে। তো যাই হোক, ভুল ভ্রান্তি ওগুলো লেগেই থাকবে, ওগুলো বলে তো কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি জানো, মন থেকে বলছি, আমি আর নতুন বন্ধু চাই না গো। তার কারণ নতুন বন্ধু এসে সাবটা নিয়ে চলে যায়, তারা কিন্তু আর ভিডিও দেখতে আসে না। সুতরাং আমার নতুন বন্ধুর দরকার নেই। আমার যে কটা আত্মার আপন মানুষ আছে তাদেরকে নিয়ে আমি চলতে পারলেই অনেক। আর এত বন্ধুকে তো সময়ও দিতে পারি না, আমার তো মোবাইল একটাই, সংসারের কাজকর্ম সমস্তটাই নিয়ে। তো যাই হোক, তাই সেটার জন্যই বললাম। আর যদি প্রকৃত বন্ধু হও, ভালোবেসে থাকো, ভালোবেসে দেখো, চেষ্টা করব ব্যস্ততার মধ্যেও তোমাদের পাশে যাওয়ার। সব সময় যার ভিডিওয় ক্লিক করি, ফুল দেখে আসারই চেষ্টা করি, সময় না পেলে কিন্তু ক্লিক করি না আমি। গতকাল তোমাদেরকে বলেইছিলাম পিকনিক খাবো, এটা কিন্তু গতকাল রাতে। দেখো, আমরা কিন্তু মুড়ি মাখা আর বেগুনি খেয়েছি, মানে টিফিনে। দেখো, এটা একটা কীরকম টিফিন হলো না, ডিফারেন্ট টিফিন। তো যাই হোক, বেশ ভালো হয়েছে পিকনিকটা। আর বৃষ্টি পড়ছিল জানো তো, এতটা ঠান্ডা বৃষ্টি, তো সব কিছু মাথায় নিয়ে সব উপেক্ষা করে দেখো একটুখানি নাচও করে নিলাম, কাগজের মধ্যে খাচ্ছিলাম বেগুনি আর মুড়ি। তো খেয়ে সবাই মিলে কাজকর্ম রান্না বান্না সবটাই করেছি, বেশ ভালোই লেগেছে। খাওয়া দাওয়াটা ক্যাপচার করতে পারিনি তোমাদের সঙ্গে, তার কারণ তোমাদের দাদা ভাইয়েরও তো খাবার বানাতে হতো। তো আমি ঘরে চলে এসেছিলাম, রান্না বান্না করে আমার খাবারটা নিয়ে ঘরেই চলে এসেছি, আমি কিন্তু ওখানে খাইনি। তো এটাও আমার খারাপ লেগেছে, কিন্তু কি করব, সংসারটাও তো দেখতে হবে। ওদেরকে বলেই দিয়েছিলাম আগে আমি যে আমি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খাবার বানাতে যখন ঘরে যাব একবারেই চলে যাব, ঠান্ডার মধ্যে আর থাকবো না, তোমরা থেকো। তো ওরা বলেছিল ঠিক আছে। তারপর দেখো এখানে এই যে মেয়েটাকে আগেও দেখিয়েছি অনেক ভিডিওতে, ও তো নেপালি আর কি। তো নেপালিদের মধ্যে যা হয় আর কি, একটু খেয়ে নেয়, তো একটু খেয়ে নিয়েছে। আর কি খেয়েছে তোমরা বুঝেই গেছো, খেয়ে দেখো নাচ করছিল।
তো ওটাই কিন্তু আমার পাশের বাড়ির মেয়েটা যে আছে, আমাকে জেঠিমণি বলে ডাকে। আমি তো কাজ করছিলাম, ওকে বলেছিলাম একটুখানি তুলতো, তো ও তুলেছে আর কি, সেটাই শেয়ার করলাম আর কি। আর নতুন বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, অনেক বন্ধু আছো এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি তোমাদের কমেন্টগুলো পেয়ে না একদম অনুপ্রেরণা পাই গো আরও একটা ভিডিও করার। যতই ভাবি ছেড়ে চলে যাব, আর পারি না। জানো তো, কিছু কিছু নতুন বন্ধু আছো, হয়তো জানো না, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি দেখে থাকো ভিডিওটা মাথায় নিও। দেখো, তোমাদের 100-150 সাব, খারাপ পেও না বলছি বলে, মন থেকে বলছি, ভালোবেসে বলছি। তোমাদের 100-150 সাব, জানোই তো ভিউ হচ্ছে না, কারোই ভিউ হয় না, তোমরা কি করে 16 মিনিট 17 মিনিটের ভিডিও দাও, আমি তো ভাবতেই পারি না। তো 16-17 মিনিটের ভিডিও দিও না, তার জন্যই কিন্তু আমি তোমাদের ভিডিও ক্লিক করি না। কেন এত বড় ভিডিও দেখার সময় আমার নেই, আবার তোমরা কমেন্ট না করলেও বিশ্বাস করবে না, তাই আমি ক্লিক করি না। আর যদি 10, 11, 12 মিনিটের ভিডিও হয়, আমি কিন্তু ক্লিক করে দেখে আসি, কিন্তু ওই 16 মিনিট 17 মিনিট তোমাকে দেওয়ার মতো সময় আমার কিন্তু একদম নেই। তো তুমি যদি ধৈর্য থাকে থেকে যাও আমার কাছে, যেদিন যেদিন দেখবো ছোট ভিডিও সেদিন আমি দেখে আসবো, বড় ভিডিও আমি একদম দেখতে পারবো না। তোমাকে যদি 17 মিনিট দিয়ে আসি, অন্য বন্ধুটাকে আমি কি দেব? আর আমি তো লোকের মতো ঢু মেরে দেখতেও পারি না। সময় পেলে ভিডিও ক্লিক করব, ফুল দেখব, সময় না পেলে ক্লিক করব না। কাল রাতেই তো আমি অনেকের ভিডিও দেখিনি, মিথ্যে কথা বলবো না। আর যারা আমার খুব কাছের, যারা আমার অন্তরে বসে আছো, যাদেরকে আমি খেতে বসতে শুতে মনে করি, তাদেরকে আমি ঠিক ওয়াচ করে দিয়েছি, তাদের ভিডিও আমি অন করে রেখে দিয়েছি। তারাও জানে আমার আন্টি, আমার কাকিমা, আমার মা আমাকে ঠকাবে না, যেটা বলেছে ওটাই ফাইনাল। তো আমি কিন্তু চালিয়েই রেখে দিয়েছি, জানি ওরা বিশ্বাস করবে। যারা বিশ্বাস করো না তাদের ভিডিও কিন্তু সামনে এসেছে, আমি হাজারো কাজের মাঝে তাও কিন্তু ক্লিক করিনি। চাইলে ক্লিক করতে পারতাম, কিন্তু ক্লিক করিনি। অনেক বন্ধুর কাছে যাই না আমি ইচ্ছে করেই, কারণ কমেন্ট করতে পারবো না, সময় নেই। আর যদি আমি ছোট কমেন্ট করি বিশ্বাস করবে না, তার জন্যই যাওয়া হয় না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকের ভিডিওটা কার কেমন লাগবে জানি না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।